সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন এটাই যে এবারের নির্বাচনে জামাতের ফলাফলটা কেমন হলো? একটা হিসাবে জামাত খুবই ভালো করেছে, ভালো করেছে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাদের গুরুত্বটা বেড়ে গিয়েছিল এবং সেটাকে তারা যথেষ্ট কাজে লাগিয়েছে। তাদের জীবনে সর্বোচ্চ আসন, মানে অলরেডি ৭৭টা তো পেয়ে গেছে, আরো তো দু একটা বোধহয় লাইনে আছে। তো সবগুলি আসন তো কিছু কিছু আসন আদালতের ইয়েতে আছে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে ৭০-এর উপর আসন, ৭৭টা আসন মানে ৮০টার কাছাকাছি আসন পাওয়া, it's a not a joke, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ফলাফল। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে জামাতের মধ্যে একটা রিয়াকশন দেখা যাচ্ছে যে তারা হতাশ হয়েছে। কেন হতাশ হলো, এটা একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে তারা হতাশ হয়েছে এই কারণে, নির্বাচনের পরে বোঝা গেল, সেটা হচ্ছে যে তারা অরিজিনালি আশা করেছিল যে তারা সংখ্যাগরিষ্ঠতা পাবে। এটা যে একটা অসম্ভব ব্যাপার, এটা কিন্তু দেশের সাধারণ মানুষ জানতো। তবে প্রবলেমটা সম্ভবত ক্রিয়েট করেছে হচ্ছে কয়েকটা এখানে ক্রাইটেরিয়া আছে। প্রবলেমটা পিনাকি গং, যেটা ইলিয়াস পিনাকি এই ধরনের যারা মানে ইউটিউব কন্টেন্ট তৈরি করেন, তারা এটা তৈরি করার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখছে যে তারা এমন একটা বিষয় তৈরি করেছে যে জামাতি জিতে যাচ্ছে, মানে ইলেকশনে পুরোপুরি জিতে যাচ্ছে। এবং আরো একটা বিষয় এর সঙ্গে যুক্ত হচ্ছে, তাদের তো একেবারে বলিষ্ঠ বাণী, সেটা হলো যে জামাত ক্ষমতায় আসতেছে। এই বিষয়টা পিনাকি কিছুটা রিজনেবল ছিল একটা পর্যায়ে। তারা পিনাকি একটা কন্টেন্ট করেছিল যেখানে সে বলতেছিল যে জামাত যদি ৯০টা আসনকে টার্গেট করে এবং সেইভাবে সর্বশক্তি ব্যয় করে ৯০টার জন্য, তাহলে সেই ক্ষেত্রে রাজনীতির ব্যালেন্সের জায়গায় তাদেরকে ছাড়া সরকার গঠন করাটা কঠিন হবে। এবং এই গোষ্ঠীটার মানে এই পিনাকি গংদের একটা বড় আশা ছিল যে বিএনপি হয়তোবা মেজরিটি পাইলেও মানে ২/৩, ২০০-র উপরে আসনে জয়লাভ করবে না। কিন্তু বাংলাদেশের বাস্তবতা এমন একটা জায়গায় যে এখানে বিএনপির সেটা পাওয়ার কথা, জামাতকে তারা ৫০ থেকে ৬০টি আসন পাবে, জামাত অনেক ভালো করবে এটা বলা হচ্ছিল। এবং অনেক ভালো করা মানে কিন্তু ৬০টা আসন পাওয়াটাও কিন্তু জামাতের জন্য অনেক ভালো করা, কারণ তারা তাদের জীবনে কখনো ১৮টার উপরে আসন পায় নাই। তাহলে সেক্ষেত্রে ৬০টা আসন পাওয়া it's a big thing, তো অনেক বড় ব্যাপার। এবং আমি জামাতকে অভিনন্দন জানাতে চাই যে জামাত ইসলামী বাংলাদেশ অনেক ভালো করেছে। তারা এবারে নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারা প্রধান দল হিসেবে গড়ে উঠেছে, অন্যতম প্রধান দল হিসেবে গড়ে উঠেছে। এবং তারেক রহমান নিজেও বলেছেন যে একটা শক্তিশালী বিরোধী দল তিনি আশা করেন। জামাতকে সরকারে নেওয়া হবে কিনা এরকম একটা প্রশ্নের জবাবে উনি রয়টার্সকে এই কথা স্পষ্টই বলেছেন যে না, জামাতকে সরকারে নেওয়া হবে না, বরঞ্চ তারা বিরোধী দল হিসেবে তাদের ভূমিকা পালন করবে, এটাই তারেক রহমানের কামনা।
তো এই যে জায়গাটায়, তো এই যে তৈরি হলো হাইপটা, এখন নির্বাচনের পরে এই ফলাফল মনে হচ্ছে জামাত যেন একটু হতাশাগ্রস্ত, তারা একটু মেন্টালি শকড এরকম মনে হচ্ছে, তারা চুপচাপ। এবং এখানে এই যে ইলিয়াস এবং পিনাকি গংয়ের কথাটা বললাম, এর পাশাপাশি আরো একটা বিষয় আছে। আপনারা যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন তারা গত কয়েক মাস যাবত একটা বিষয় দেখে এসেছেন, সেটা হচ্ছে যে প্রতিনিয়ত ইউটিউবে কিছু জরিপের কথা বলা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে বিএনপির পাত্তাই নাই। তো আমি এর আগেও সন্দেহ প্রকাশ করেছিলাম যে কি রে বাবা, নির্বাচনে তারেক রহমানের আসনে কে জিতবে, এই প্রশ্নের উত্তরে দেখা যাচ্ছে তারা জরিপ চালাচ্ছে এবং সেই জরিপে দেখা যাচ্ছে যে খালিদুজ্জামান উনি 87% সমর্থন পাচ্ছেন এবং তারেক রহমান 12% সমর্থন পাচ্ছেন। এটা অবিশ্বাস্য মনে হয়েছে। এরকম অনেক কিছু অবিশ্বাস্য মনে হচ্ছে যে কে সরকার গঠন করতে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে জামাত সরকার, জামাত জোট সরকার গঠন করতে যাচ্ছে, সেটা 75% সমর্থন তাদের পক্ষে। এটা যে একটা অবাস্তব, এটা যে একটা মেকিং গেম, এটা কিন্তু বুঝতে কোনো সমস্যা হয় না। যে কোনো জিনিস অবাস্তব জিনিস, ওই যে গোয়েবেলসের থিওরি, সেটা ওই আমলেই প্রযোজ্য ছিল যে আপনি যদি 10 বার একটা মিথ্যা কথাকে বলতে থাকেন সেটা সত্যে পরিণত হবে। এটা এখন আর হয় না, বাস্তবতাটা এটা না। এটা একটা ব্যাপার যে ওভার। এর আগে কি হয়েছে, আওয়ামী লীগ যেমন শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুকে অতিরিক্ত ব্যবহার করতে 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 একেবারে ধ্বংস করে দিছে, মানে একেবারে পচায় ফেলছে, যেটাকে বাংলা ভাষায় মানে বা বলা হয়। একই রকম ভাবে জামাতের যে এই যে সোশ্যাল মিডিয়া যারা কন্ট্রোল করেন তাদের যে অ্যাক্টিভনেস, এই অ্যাক্টিভনেসটাও আসলে জামাতকে একটু পিছিয়ে দিয়েছে। মানে সবসময়ই একটা মিথ্যা বিষয়কে তারা সামনে নিয়ে এসেছে। জামাতের সততার সাথে এই বিষয়টা কখনোই যায় নাই। কেউ দেখাতে পারবে না যে নির্বাচনের আগে যতগুলি তাদের এই যে ইউটিউব কন্টেন্টে যা কিছু বলা হয়েছে যে এইটা তারা কোথায় পাইলো এই জিনিস, যে একেবারে তাদের এই কন্টেন্টগুলি যদি কেউ দেখে থাকে তাহলে বুঝতে পারবেন যে সেক্ষেত্রে জামাতের 300 আসনের ভিতরে 280টা পাওয়ার কথা, তারা সেইভাবেই দেখিয়েছে। তো এটা তো সত্য না, এটা তো টোটালি মিথ্যা। এই জিনিসটাকে অতিরিক্ত ব্যবহার করে মানুষকে একটু বীতশ্রদ্ধ করে ফেলেছিল, এটা একটা কারণ। আরেকটা কারণ আছে, আরেকটা কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই যে ডাকসু সহ বিভিন্ন শিক্ষা ইয়েগুলিতে, শিক্ষাঙ্গনগুলিতে যে মানে শিবিরের যে জয়, তাদের যে জয়টা, এটাও আসলে জামাত সম্পর্কে মানে জামাতের ন্যাশনাল ইলেকশনে এটার একটা প্রতিচ্ছবি দেখা যাবে বলে অনেকে মনে করতেছিলেন। যদিও এটা আসলে একটা সমাজের নির্দিষ্ট শ্রেণীতে অনুষ্ঠিত একটা নির্বাচন, সেখানে কোন রকম ইঞ্জিনিয়ারিং হয়েছে কিনা সেটা নিয়ে আলোচনা থাকলেও যদি ধরে নেই এটা ফেয়ার ভাবে হয়েছে, তাহলেও ওই নির্বাচনগুলি আসলে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে বড় কোনো ভূমিকা রাখবে না, এরকম কথা আমরাও বলেছিলাম, অনেকেই বলেছিলেন এবং বাস্তবে সেটাই দেখা গেছে। তো একটা নির্দিষ্ট মানে শিক্ষাবিদ মানে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিবিরের যে প্রভাব সেটা সারা দেশে একই রকম ভাবে মাল্টিপ্লাই হয়ে যাবে, এটা চিন্তা করাটাও ভুল। আচ্ছা, এখন আসি জামাত ইলেকশনের পরে জামাতের পক্ষে যারা বা জামাতের যারা অ্যাক্টিভিস্ট আছেন তাদের দিক থেকে বলা হচ্ছে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে বা কিছু কিছু ক্ষেত্রে কিছু ঘটনা ঘটেছে, মানে এই যে বাতিল ভোট পুনরায় গণনা করা, এই বিষয়গুলি আসছে এবং কিছু কিছু আসনে আসলে এটা ঠিক মতো ইলেকশনটা হয় নাই, ভোট গণনাটা ঠিক মতো হয় নাই। যেমন নাসিরউদ্দিন পাটোয়ারি মির্জা আব্বাসের কাছে হেরেছেন, যেখানে দেখা গেছে কিছু বাতিল ভোটকে আবার পুনরায় গণনা করানো হয়েছে, যেখানে সিলটা ঠিক মতো পড়ে নাই, এরকম শোনা যাচ্ছে ঠিক মতো পড়ে নাই, সেখানে এই ইয়েগুলি ভোটগুলি অরিজিনালি মির্জা আব্বাস পেয়েছেন, এইভাবে গণনা করিয়ে মির্জা আব্বাসকে পাশ করানো হয়েছে। এবং এখানে আসিফ মাহমুদ একটা অডিও কল ফাঁস করেছেন, যেখানে দেখা যাচ্ছে যে মির্জা আব্বাসের ভাগিনা কথা বলছেন। এবং সেখানে আমি একটা জিনিস বুঝি নাই, সেটা হলো যে সেখানে সে ভুল কি বললো এটা বুঝি নাই। সেখানে সে বলতেছিল যে অনেক ভোট বাতিল করে দেওয়া হচ্ছে যেটা আপনি পাইছেন, সুতরাং এগুলির ব্যাপারে খোঁজ খবর নেওয়া উচিত, প্রেশার দেওয়া উচিত, এগুলি যেন গণনা করা হয়, এই বিষয়গুলি দেখা উচিত, অনেক ভোট বাতিল করা হচ্ছে অন্যায়ভাবে বা ভুলভাবে, এগুলি উনি বলতেছিলেন। তো এটা তো বলতেই পারে, এটার মধ্যে ভুলটা কোথায় এটাও বোঝা মুশকিল হয়েছে। যাই হোক, এরকম ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কথা বলা হয়েছে, অনেক জায়গায় পরাজিত করা হয়েছে প্রার্থীকে। তো একটা জিনিস হচ্ছে কি, আমাদের দেশে ইলেকশন ইঞ্জিনিয়ারিং ম্যানিপুলেশন, এই যে এইটা দীর্ঘ সংস্কৃতি আমাদের আছে। এবং জামাত যেটা বলতেছে যে কিছু কিছু আসনে, আচ্ছা ধরে নিলাম যে 10টা আসনে এই ঘটনাটা ঘটছে, জামাত ভুলভাবে পরাজিত হয়েছে, এটা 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 যদি ধরেও নেই তাহলে সেক্ষেত্রে জামাতের আসন কয়টা হয়? 90টা হয়। কিন্তু তারা তো 212টা 14টা আসনে বিএনপি জয়লাভ করেছে। আচ্ছা মনে করেন কিছু আসন কমিয়ে দেওয়া গেল, সেটা তো বলাই জামাতই বলতেছে যে কিছু কিছু আসনে, তাহলে সেটা কত? 10টা করে ধরলাম, 10টা জামাতকে বাড়িয়ে দেওয়া গেল আর বিএনপি কে 10টা কমিয়ে দেওয়া গেল, তারপরেও তো বিএনপি 200-র উপরেই থাকে। ব্যাপকভাবে একেবারে ইলেকশনে রিগিং হয়েছে এই 40-50টা আসনে বা 100 আসনে, এরকম তো জামাত বলতেছে না। জামাত তো ভোটের শুরু থেকে তারা এই নির্বাচন নিয়ে, ভোট যেদিন হয়েছে শুরু থেকে এই নির্বাচন নিয়ে তারা আনন্দ প্রকাশ করেছে, আস্থা প্রকাশ করেছে, তারা বলেছে যে না ভোট ভালো হচ্ছে। সম্ভবত তখন তাদের ধারণা ছিল তারা জিততে যাচ্ছে, কিন্তু এই ধারণাটা আসলে বাস্তবের সঙ্গে যায় না। এটা কেন যায় না সেটা কিন্তু ভোটের ফলাফলেই মানে প্রমাণিত। আর একটা কথা, যদি নিজের কথাটা আমি বলি, এর আগে একটা বিশ্লেষণে আমি বলেছিলাম ভোটের আগে, এটা আমাদের বিশ্লেষণে আমরা বলেছিলাম যে জামাত অনেকটা একটা আলাদা ধরনের কমিউনিটির মতো আচরণ করে।
গণমানুষের সাথে সম্পৃক্ততার যে জায়গাটা, এই জায়গাটাতে জামাতের গ্যাপ আছে। তারা নিজেদেরকে আলাদা রাখে সবসময়, মূল স্রোত থেকে তারা একটু আলাদা রকমের। তো এইরকম একটা দল, তাদের আরো একটা বিষয় আছে, তারা সততার বড়াই করে, কিন্তু দেখা গেল যে টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে তাদেরকে কয়েকটা ফিসি ঘটনা তো ঘটছে। ব্যারিস্টার শাহরিয়ার বিতর্কিত করলেন, এটা ভাইরাল হয়ে গেল। উনি এই যে শেওড়াপাড়ায় ঢাকা 15 আসনে যেখানে জামাতের আমির দাঁড়িয়েছিলেন, সেখানে একজন ক্ষুদ্র দোকানদারকে উনি 1000 টাকা দিলেন এবং বললেন যে ওনাকে সহায়তা করা হয়েছে। কেন? উনি তো সহায়তা চান নাই, তারপরেও ওনাকে সহায়তা কেন করতে হলো? এই যে বিষয়টা। তারপরে ঠাকুরগাঁয়ের জেলা জামাতের আমির উনি 74 লক্ষ টাকা সহ বিমানবন্দরে উনি ইয়া হলেন, ওনাকে আটকানো হলো, উনি সেটার ব্যাখ্যা দিতে পারলেন না। পরবর্তীতে যারা জামাতের অ্যাক্টিভিস্ট, জামাতের পক্ষে সাধারণত যুক্তি তুলে ধরেন, তারা বলতেছিলেন যে নির্বাচনের সময়কার খরচ। তো নির্বাচনের সময় যদি এত টাকা খরচ হয়, তাহলে সেটার ব্যবস্থাপনা আগেই থাকা উচিত ছিল, এবং ওই দিন নির্বাচনের আগের দিন এরকম টাকা নিয়ে যাওয়া, ক্যারি করা, এটা নানা রকম সন্দেহ তৈরি করে এবং করেছে। জামাতের সততা নিয়ে একটা অহংকারের জায়গা আছে, এখনো আছে, তারা বলে থাকে। কিন্তু দেখা যাচ্ছে যে তারা নিজেরা সৎ হলেও অসততাকে এক ধরনের সমর্থন দিয়ে তারা একটু ভোটের মাঠে প্রভাব বিস্তার করতে চেয়েছিলেন। জামাতের আচরণটা এরকম ছিল যে বিরোধী দল না, তারা ক্ষমতায় চলে যাচ্ছেন। এই একই ভুলটা করেছিল 1991 সালে আওয়ামী লীগ, এবং তারা পরাজিত হয়েছিল। আর এবার জামাতের আমির উনি নাহিদ ইসলামকে মন্ত্রী করতেছেন, উনি মামুনুল হককেও মন্ত্রী করতেছেন, এই ধরনের আলোচনা চলে আসছে। এই ধরনের আলোচনা তো কোনো মানে বহন করে না। আগে তো হলো ইলেকশনটা, আমরা ভোট পাই কিনা, ম্যান্ডেটটা আমি কোন লেভেলে পাচ্ছি। আমার হিসাবটা হচ্ছে যে ম্যান্ডেটটা জামাত অনেক ভালো ভালো পেয়েছে, অনেক ভালো পেয়েছে। জামাতকে দেশের মানুষের কাছে জামাতের গ্রহণযোগ্যতাটা অনেকাংশেই বেড়েছে। কিন্তু তাদের এই মনোভাবটা যে তারাই নির্বাচনে জিতে ক্ষমতায় চলে যাচ্ছে, এটা মনে হয় একটু বেশি আশা করা যায়, অবাস্তব একটা বিষয়। তো আমাদের দিক থেকে যে বিষয়টা আছে, জামাত সুষ্ঠু রাজনীতি করবে, রাজনীতির ধারাটাকে চেঞ্জ করবে, অসততাকে বিলীন করে দেবে, এই বিষয়গুলি, রাজনীতিতে টাকার খেলা, ইলেকশন ইঞ্জিনিয়ারিং মেকানিজম, এই বিষয়গুলিকে দূরীভূত করার ক্ষেত্রে তারা ভূমিকা রাখবে। এবং জামাত বাংলাদেশের রাজনীতিতে বা যে কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে বিরোধী দল যে একটা শক্ত ভূমিকা রাখতে পারে সেটা প্রমাণ করে দেবে। এটাই দেশের মানুষের কাম্য। কিন্তু 70-80টার মতো আসন পেয়েও যদি নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কেউ চালায়, সেটা আখেরে তাদের জন্যই হয়তোবা ভালো হবে না। রিগিং হয়েছে, মেকানিজম হয়েছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, এই বিষয়গুলি আসলে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কিছু ক্ষেত্রে হওয়ার বিষয়, এটা তো যদি হয়েও থাকে সেখানেও নির্বাচনের এরকম একটা বড় ধরনের পার্থক্যকে খুব বেশি কমিয়ে আনবে না। আর একটা জিনিস হচ্ছে যে বিএনপির জন্য কিন্তু 200-র উপরে আসন পাওয়াটা অস্বাভাবিক না, অভূতপূর্ব না, তারা এর আগেও পেয়েছে। কিন্তু জামাতের কিন্তু জয় হয়েছে ল্যান্ডস্লাইড, ভূমিধস জয় হয়েছে জামাতের। জামাত বিরোধী দলে অনেকে হয়তো চিন্তা করবেন যে এটা কি বলা হলো, এটা আসলে সঠিক কথা বলা হলো। জামাত জীবনেও এত আসন কখনো পায় নাই, এবার যখন পেয়েছে ভবিষ্যতে আরো পেতে পারে যদি তাদের নীতি, নৈতিকতা, রাজনীতির আদর্শের জায়গাটা ঠিক থাকে, বিরোধী দল হিসেবে দৃঢ় ভূমিকা পালন করে। দর্শক, আমরা সে আশায় থাকলাম যে সরকারি এবং বিরোধী দল মিলে সুষ্ঠুভাবে দেশটাকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ এখনকার মতো।